বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ হাটের উপরে অবস্থিত কারেন্ট বাবার মাজার শরীফে ওরস মাহফিল। এই ওরস মাহফিল নির্দিষ্ট একটা তারিখে হয়, বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার, অর্থাৎ প্রথম বৃহস্পতিবারে যে তারিখই পড়ুক সেই তারিখেই এখানে বৈশাখী মেলা বলেন এবং ওরস মাহফিল বলেন, দুইটাই পালিত হয়। এখানে হিন্দু মুসলমান যে যে ধর্মের লোক সব ধর্ম মিলেই এখানে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। আপনাদেরকে দেখাতে চলেছি আজকে শিবগঞ্জের ঐতিহ্যবাহী কারেন্ট বাবার ওরস মাহফিলকে ঘিরে মানুষের প্রস্তুতি। তো প্রিয় দর্শক, চলুন দেরি না করে দেখা যাক ওরস মাহফিলকে ঘিরে যে প্রস্তুতির এই ভিডিওটাই শুধুমাত্র আজকে পোস্ট করলাম। বিস্তারিত ভিডিও সামনে আগামীকাল আসতেছে। যারা বিস্তারিত ভিডিওটা দেখতে ইচ্ছুক তারা আমার এই পেজে ফলো করে দিয়ে রাখবেন, যাতে করে এই কারেন্ট বাবার মাজারের ওরসের বিস্তারিত ভিডিও আপনারা দেখতে পারবেন। এছাড়াও শিবগঞ্জ উপজেলার সমস্ত ভিডিওই আপনাদের সামনে নিয়ে হাজির হব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। বিস্তারিত ভিডিও আসবে আগামীকাল।